প্রবাসী ভাইরা আমার কাছে অন্যরকম, আমি প্রবাসী ভাইয়ের জন্য আলাদা ডিসকাউন্ট দিয়ে থাকি, এটা আমি পার্সোনালি আরও ডিসকাউন্ট করে দেব।
জি আচ্ছা আচ্ছা, প্রবাসীদের জন্য কিন্তু স্পেশাল অফার সব সময় থাকে জিএইচ কার প্লেসে।
হ্যাঁ, স্পেশাল অফার আছে আমার কাছে। জি,
So G H car place visit করে যাবেন আপনারা, আশা করি ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে চলে আসলাম আজকে জিএইচ কার প্লেসে। আর জিএইচ কার প্লেসে আমার সাথে আছে হযরত ভাই। আসসালামু আলাইকুম হযরত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি। ঈদ কেমন করছেন?
আলহামদুলিল্লাহ ঈদ ভালো কেটেছে, দোয়া। গতকালকে আমাদের শোরুমটা ওপেন করেছি, আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু মোটামুটি আমাদের হযরত ভাই শোরুমে আলহামদুলিল্লাহ খুব ভালো গাড়িগুলো আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ, সেল হয়ে গেছে, তারপর অনেকগুলো আছে, মোটামুটি সেল করে দিয়েছি।
ঈদের আগে মোটামুটি ভালো সেল করেছে। সো আসলে গাড়ি অনেক কম। প্রথমে একটা প্রিমিও দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা মেগা ব্লু কালার প্রিমিও। এক নজরে যদি একটু দেখাই যে গাড়িগুলো আছে, দেখা যাক আপনাদের পছন্দের গাড়িটা আছে কিনা জিএস কার প্লেসে। সো প্রিমিও এলিয়ন থেকে মোটামুটি বলবো সব ধরনের গাড়ি আছে। তারপরে পিছনে দেখা যাচ্ছে নিশান এক্সট্রাইল। মোটামুটি এই গাড়িগুলো আমরা দেখছি জিএস কার প্লেস থেকে। এবার আমরা চলে যাই প্রাইজে। আর তার আগে আমি জিএস কার প্লেসের লোকেশনটা একটু বলে দিই। জিএস কার প্লেসের লোকেশন হচ্ছে Uttara Diabari metro station just পূর্ব দিকে, একদম সাথেই হচ্ছে G H car place. Autos three sixty থেকে আপনারা দেখছেন জিএস কার প্লেসের ভিডিও। সো Autos three sixty যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফলো এবং লাইক তো আশা করতে পারি। তো হযরত ভাই, আজকে কোন গাড়ি থেকে শুরু করবো? সামনে যেহেতু এটা আছে।
আজকে যেহেতু আমার দুইটা প্রিমিও রয়েছে আঠারো মডেলের, একটা মিকা ব্লু আর একটা রেড ওয়াইন কালার, দুইটা আঠারো মডেল, একটা রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ আর একটা বিশ।
জি
দুইটা গাড়ি চমৎকার, একেবারে সুন্দর, অরিজিনাল কালার রয়েছে।
আচ্ছা, দুইটাই সেম গাড়ি,
এটা দিয়ে শুরু করি। মিকা ব্লু কালার দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ গাড়িটি, ছত্রিশ হাজার কিলো মাইলেজ চালিত গাড়িটি, একেবারে হ্যাঁ ছত্রিশ হাজার কিলো মাইলেজ।
ছত্রিশ হাজার মাইলেজ। আচ্ছা
গাড়িটি ইন্টেরিয়র বেস কালার, মাশাআল্লাহ গাড়িটি খুবই সুন্দর। এক বছরের পেপার আপডেট পাবেন ফুল।
আচ্ছা, এক বছর ফুল আপডেট আছে। পাশাপাশি ইঞ্জিনটা একটু দেখি, যেহেতু গাড়িটা দেখে মনে হচ্ছে একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। সেক্ষেত্রে আমি একটু ইঞ্জিনটা যদি দেখি, ইঞ্জিনটা কিন্তু অস্থির ভাই, সিরিয়াসলি।
গাড়িটা হ্যাঁ ইঞ্জিনটা খুবই সুন্দর, একেবারে নতুনের মতোই রয়েছে মাশাআল্লাহ। গাড়িটি এখনো সেই নতুনের সেই গ্রান এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ। গাড়িটা একেবারে ইঞ্জিন সাইড থেকে শুরু করে একেবারে বনেটের আউটলুকিং যা যা আছে সব কিছু অরিজিনাল, হেডলাইট, গ্রিল, হ্যাঁ নেম প্লেটটা অনেক সুন্দর একটি অসম একটি গাড়ি।
না দেখে মনে হচ্ছে একবার অরিজিনাল আছে। আর রেডিয়েটরের কুলিং ওয়াটারটা দেখে মনে হচ্ছে অরিজিনাল কুলিং ওয়াটারটা এখনো আছে, এখনো অরিজিনাল কুলিং ওয়াটার, জি অরিজিনালটা আছে।
হ্যাঁ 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 এখনো কোথাও একটা হাত পড়েনি, কুলেন্টটা ওটা দেওয়া আছে।
সবকিছু মিলে আপনারা যারা প্রিমিয়াম গাড়ি পছন্দ করেন তাদেরকে বলবো যে ইঞ্জিনটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ইঞ্জিনের ভিতরে একটা কাভার থাকে, ইঞ্জিন সেফটি কাভারটা, এইটা কিন্তু এখনো সেম কালারই আছে।
হ্যাঁ, যে যে কাভারটা আছে সেফটি কাভারটা ইঞ্জিনের জন্য এখনো সেম কালার এবং খুবই একদম অক্ষত রয়েছে আছে
তো যাই হোক, আপনারা যারা প্রিমিও পছন্দ করেন ম্যাকাব্লু কালারের প্রিমিওটা পাবেন জিএস কার প্লেসে।
তাদের জন্য এই গাড়িটি।
প্রথম গাড়িটার প্রাইসটা যদি বলেন।
প্রথম গাড়িটা যেহেতু এটা শুরু করেছি বিসমিল্লাহ বলে, এটা আমি একেবারে আপনার ভিউয়ার্সদের জন্য ফাইনাল রেটটা বলে দিই।
জি হ্যাঁ
ছত্রিশ লক্ষ পঞ্চাশ রেখেছিলাম, ছত্রিশ হলে আমি দিতে পারবো এখন।
হ্যাঁ জি ছত্রিশ।
জি, ছত্রিশ হলে।
আচ্ছা, ছত্রিশ প্রাইস দিয়েছে, আঠারোর মডেল আর প্রিমিও বাইশের রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু একেবারে নতুন আপডেট পাবেন।
আঠারো মডেল মিকা ব্লু কালারের প্রিমিও, বাইশের রেজিস্ট্রেশন, পেপারস নতুন পাবেন, আপডেট, অকটেন ড্রাইভের গাড়িটি।
জি আচ্ছা, পাশাপাশি আরেকটা রেড ওয়াইন কালারের যেটা আছে,
পাশাপাশি আরেকটি হ্যাঁ রেড ওয়ান আছে, এটাও দেখান।
রেড ওয়াইনটা দেখি, তারপরে এটাতে চলে আসবো।
এটা আঠারো মডেল, এটা বিশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, এটাও interior base colour, idle stop, push start, একেবারে সব কিছু একদম নতুন রয়েছে।
মানে ওইটাতে যা আছে সেম।
হ্যাঁ একদম সেম গাড়ি, সেম কালারটা ভিন্ন। আর গাড়িটা আলহামদুলিল্লাহ সামনের স্টিল বাম্পারটাও আছে।
জি
পঁয়তাল্লিশ সিরিয়াল এই গাড়িটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার রয়েছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটি কোথাও এক ফোঁটা কোথাও রং হয়নি, অরিজিনাল কালার রয়েছে।
সবকিছু মিলে যে কথাটা বলতে চাচ্ছি যে mica blue colour, red wine colour, এই দুটা কালার কিন্তু মানুষের ফেভারিট কালার।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশের মধ্যে এই দুইটা কালার সবচেয়ে ফেভারিট এবং চয়েসফুল কালার, আর কালারেরও দাম বেশি,
হুম ফেভারিট কালার এবং একটু দাম বেশি হয়। জি আর জি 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 আর আরেকটা কথা হচ্ছে সেটা গাড়িতে আইডল স্টপ থেকে শুরু করে সবকিছু একদম ফুল লোডেড গাড়ি, full loaded, speed sensor, parking sensor সবকিছু পাবেন।
সব কিছু আছে, ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, পার্কিং সেন্সর, আইডল স্টপ সব কিছু আছে এটার মধ্যে।
জি এটার প্রাইসটা কেমন হবে আসলে?
এটার প্রাইসটা আমি আস্কিং রেট আমাদের ছত্রিশ, ইনশাল্লাহ আপনার দেওয়ার জন্য অনার করব।
জি আচ্ছা, এটা আস্কিং ছত্রিশ আর ওটা ফিক্স ছত্রিশ।
ওটা ছত্রিশ
আচ্ছা, তো যাই হোক, দুইটা গাড়ির প্রাইস আমরা জানলাম, দামটা কিন্তু একেবারে পাশাপাশি দুটোটাই। তারপরে আপনারা আসবেন, হযরত ভাইয়ের সাথে বসবেন, বসে আলোচনা সাপেক্ষে হয়তো কিছু একটু কম বেশি হতে পারে।
অবশ্যই।
পাশাপাশি যেটা আছে স্কাই ব্লু কালার,
এটা চোদ্দোর চোদ্দোর মডেল একটা স্কাই ব্লু কালার অ্যালিয়ন, চোদ্দোর মডেল, আঠারোতে registration, colour interior base colour, push স্টার্টের এই গাড়িটি অরিজিনাল কালার, খুবই সুন্দর এবং চমৎকার রয়েছে আলহামদুলিল্লাহ।
জি
গাড়িটি আমাদের আপনার বিয়ারদের জন্য এটা আমাদের আস্কিং রেট পঁচিশ লক্ষ আশি হাজার, পঁচিশ লক্ষ।
পঁচিশ আশি। এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভের গাড়ি। আচ্ছা, তেনোটাই অকটেন ড্রাইভ পেয়েছি আমরা এখানে।
আর আমরা জেনে থাকি যে অকটেন ড্রাইভ গাড়ি তো অবভিয়াসলি ভালো থাকে, ইঞ্জিনটা ভালো থাকে, এটা চাহিদা ফুল গাড়ি,
অবশ্যই অবশ্যই ভালো থাকে। মেন কথাটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়িগুলো রেন্টে চলে না, তো রেন্টে না চলার কারণে মালিকানা ইউজ করে গাড়িগুলো ভালো থাকে,
রেন্টে চলে না একদম। জি, আর অকটেন ড্রাইভ চালিত মানে গাড়িটা ইঞ্জিনটা ভালো থাকে।
ইঞ্জিনটা ভালো থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
এটার প্রাইসটা কত বলছিলেন ভাই?
এটা আমি পঁচিশ লক্ষ আশি হাজার অপশন আছে।
পঁচিশ আশি, অপশন আছে কিছুটা। তো আমরা সামনে থেকে তিনটা গাড়ি দেখলাম, আরো কিন্তু ওদিকে দুইটা গাড়ি আছে।
ওই প্রিমিওটা দেখাবো, আরেকটা প্রিমিও আছে এখানে, এটা দুই হাজার আটের model, red wine colour Premio, তেইশ সিরিয়ালের এই গাড়িটি মাশাআল্লাহ সব কিছু original, headlight, front glass, side glass, back glass, প্রত্যেকটা জিনিস অরিজিনাল হয়েছে।
আমরা যদি এদিকে দেখি, হুম হুম জি
দু একটা টাচ হয়েছে, টাচ আপ হয়েছে, বাট সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইনজুরি খোলা কাটা নেই।
সব অরিজিনাল আছে। কালারটা মাশাআল্লাহ একদম।
গাড়িটি মাশাআল্লাহ খুবই সুন্দর, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা আচ্ছা, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ওকে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং রেট হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার, দামাদামির অপশন আছে।
সিএনজি বা এলপিজি?
অকটেন ড্রাইভ, সিএনজি, হ্যাঁ অকটেন গাড়ি, হ্যাঁ হ্যাঁ অকটেনের গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। মাশাআল্লাহ, যে কয়টা দেখেছি সবগুলো অকটেন ড্রাইভ। আচ্ছা, এই পাশেরটা সিলভার কালার,
এই পাশে আছে একটি এক্সিও দুই হাজার এগারো মডেল, সিলভার কালার এক্সিওটি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়িটি চাবি স্টার্ট। মাশাআল্লাহ গাড়িটি খুবই সুন্দর, খুবই চমৎকার রয়েছে। সামনে পিছনে headlight, glass, side glass, tyre সব কিছু অরিজিনাল। টায়ারগুলি খুবই নতুন, সামনে টায়ার পিছনের টায়ার চারটা টায়ার নতুন, হেডলাইট অরিজিনাল, গ্রিলগুলি সব কিছু অরিজিনাল, একটা স্টিল বাম্পার আছে। আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই সুন্দর। আপনার ভিউয়ারদের জন্য আমি এটা ইনশাল্লাহ যতটুকু সম্ভব অনার করে দেবো।
কত রাখবেন?
এটা আমাদের আস্কিং রেট হচ্ছে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ অপশন আছে, দামাদামের অপশন রয়েছে ইনশাল্লাহ।
ষোলো পঞ্চাশ। অপশন আছে কিছু? ষোলো পঞ্চাশ দামাদামের কিছুটা অপশন আছে। আর আমরা জিএস কার প্লেস থেকে গাড়িগুলো দেখছি, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। আর এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা ছিল?
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে আলহামদুলিল্লাহ।
হুম। তো এরপরে আমরা চলে আসলাম
হোন্ডা ভেজেল তেলের গাড়ি, এটাকে নন হাইব্রিড, যেটাকে বল নন হাইব্রিড, একেবারে চাহিদা ফুল গাড়িটি, সবাই খুঁজে অনেকেই পায় না।
তেলের গাড়ি। আচ্ছা, হুম,
তেলের একটি গাড়ি, ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, ব্ল্যাক কালার এই গাড়িটি অত্যন্ত ফ্রেশ এবং অরিজিনাল কালার, হেডলাইট সব কিছু অরিজিনাল, গ্রিল, সামনে পেছনে গ্লাস সব কিছু অরিজিনাল আছে,
মোটামুটি সবকিছু ফ্রেশ দেখা যাচ্ছে, একদম পুরো গাড়িটাই নিট অ্যান্ড ক্লিন।
ফ্রেশ আছে।
আউটলুকটা থেকে শুরু করে পুরো গাড়িটাই ইন্টেরিয়র ব্ল্যাক এবং আউটলুক ব্ল্যাক। মডেল কত বলছিলেন?
দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
চোদ্দো ষোলো, চোদ্দোর মডেল, ষোলোতে registration, papers update, non hybrid তেলের গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত আছে।
papers update আছে, হ্যাঁ পঁচিশ সাল পর্যন্ত আছে।
কেমন দেবেন প্রাইস?
এটা আমাদের আস্কিং রেট একুশ লক্ষ আশি হাজার, একুশ আশি অপশন রয়েছে।
একুশ আশি। অপশান আছে কিছুটা, একুশ আশি কিছুটা দামাদামির অপশান আছে।
হ্যাঁ দামাদামের অপশন আছে ইনশাল্লাহ। আপনার শোরুমে আসেন, ভিজিট করে যান, সরাসরি দেখেন, না দেখলে সরাসরি বুঝবে না।
জি,
গাড়িটি এখন অরিজিনাল কালার, খুবই সুন্দর মাশাল্লাহ, একেবারে টিন বডি।
যারা ভিজেল পছন্দ করেন এসে দেখে যাবেন, হযরত ভাই শোরুমে গাড়িটা পাবেন। আর পাশাপাশি আরও যেগুলো আছে আমরা এগুলো নিয়ে যদি কথা বলি, এক্স করোলা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা গাড়ি। সো
হ্যাঁ এসকলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার।
আচ্ছা, আর এক্স করোলাটা মোটামুটি আউটলুকটা ফ্রেশ আছে, স্ক্র্যাচ নাই, তবে গ্লাস একটু দাগ আছে, একটা ফাটা আছে, মনে হচ্ছে যে ছোট একটা ইট, হ্যাঁ পাথর বা ইট এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ একটা স্পট আছে বাট অরিজিনাল আছে, ছোট একটা স্পট আছে, একটা পাথর পড়েছিল, গ্লাসটা ভালো আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ
সামনে হেডলাইট অরিজিনাল, পিছনের ব্যাকলাইট অরিজিনাল, গ্রিল, মনোগ্রাম সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পেপারস আপডেট আছে, sixty litre C N G, silver colour এই গাড়িটি, ইন্টেরিয়ার অ্যাশ কালার, গাড়িটি খুবই সুন্দর, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট ইঞ্জুরি নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে। হুম হুম জি হুম হুম
গাড়িটি ফ্রেশ রয়েছে। রেন্টেকার ভাই বলেন, ফ্যামিলি ইউজ বলেন, সবাই এই গাড়িটি নিতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই গাড়িগুলো আসলে একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়,
যেহেতু পপুলার এই গাড়িগুলি, হ্যাঁ এই গাড়িটা আপনার বিয়ারদের জন্য আমি দাম রেখেছি বারো লক্ষ সত্তর হাজার।
বারো সত্তর।
হ্যাঁ অপশন আছে ইনশাল্লাহ, অপশন আছে।
অপশন তো আছে কিছুটা। আচ্ছা, জিএস কার প্লেস থেকে আমরা গাড়িগুলো দেখছি। তারপরে দেখবো প্রিমিও সিলভার কালার।
তারপর প্রিমিয়াম রয়েছে, এটা সিলভার কালার, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার এই গাড়িটি ইন্টেরিয়র বেস কালার।
জি হুম, জি।
গাড়িটি সামনে পেছনে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের খোলা কাটা নেই, তবে দু একটা পাট রঙের আঁচড় রয়েছে, এটা না করলেও সমস্যা নেই।
হুম আচ্ছা, না এমনি তো ফ্রেশই আছে, আসলে শুধু বাম্পারটা ছাড়া আশা করি যে কোনো কাজ নেই গাড়িতে।
হ্যাঁ, ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
সাসপেনশনের কি অবস্থা?
সাসপেনশন, এসি, ইঞ্জিন সবই ভালো, পারফেক্ট আছে।
সব পারফেক্ট। আর পেপারস আপডেট?
এসিটা আমি রিসেন্টলি কাজ করেছি, এসি এসিটা ঠান্ডা হচ্ছিল না, আমি গত ঈদের আগের দিন আমি কাজ করেছি।
হ্যাঁ, আচ্ছা, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে।
পেপারস আপডেট আছে, চেঞ্জ করা আছে, পেপারস ফুল এক বছরের পেপার পাবেন, পেপারস কমপ্লিট করা থাকবে।
কেমন দেবেন? আচ্ছা, নতুন পেপারস আপডেট হবে।
হ্যাঁ, এটা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার, চোদ্দো পঞ্চাশ হাজার, কিছু অপশন আছে, যতটুকু সম্ভব করে দেবো।
আর কেমন দেবেন প্রাইস? চোদ্দো পঞ্চাশ। অপশান আছে কিছুটা, কিছু অপশান আছে, চোদ্দো পঞ্চাশ।
হ্যাঁ, যেহেতু চোদ্দো পঞ্চাশে ডিলারে চোদ্দো লাখ কিনতে হয়, এখনকার এই চারের মডেল প্রিমিও ডিলার পেঁয়াজে চোদ্দো লক্ষ টাকা, আমরা ডিলারে বেসিক্যালি কিনি।
আচ্ছা, তারপরে আচ্ছা না এখন
আমি আমার টাকার খুবই প্রয়োজন, এই গাড়িটা আমি দিয়ে দেবো এই জন্য।
আচ্ছা চোদ্দো পঞ্চাশ দামাদামির, তারপরেও কিছুটা অপশন আসে, তো চলে আসবেন জিএস কার প্যালেস।
দামাদামের অপশন আছে।
এরপরে আমরা দেখব নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল দুই হাজার
তারপরে এদিকে আরো দুইটা গাড়ি আছে, আমরা একটু পরে আসতেছি এই গাড়িতে। এরপর চলে আসলাম নিশান এক্সট্রেইলের কাছে। নিশান এক্সট্রেইল হচ্ছে ব্ল্যাক কালার। তো যারা নিশান এক্সট্রেইল পছন্দ করেন,
দুই হাজার দুই হাজার এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এই গাড়িটি একেবারে অরিজিনাল কালার, কোথাও কোনো রকম আজ পর্যন্ত অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন, কোথাও কোনো কিছু এক বিন্দু আচরও লাগেনি।
আঠারোতে রেজিস্ট্রেশন, টায়ারগুলো কিন্তু নতুন আছে।
আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই সুন্দর, টায়ার চারটা নতুন মাশাআল্লাহ, আগে পেছনে গ্লাস সব কিছু অরিজিনাল।
জি,
গাড়িটি যদি ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করেন,
ব্ল্যাক কালারের ইন্টেরিয়ার গাড়িটাতে, আর আউটলুকটা হচ্ছে ব্ল্যাক কালার। সবকিছু মিলিয়ে ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ এবং পাশাপাশি পুরো গাড়িটি ফ্রেশ বলবো। এটা হচ্ছে তেলের গাড়ি তো অবশ্যই।
তেলের গাড়ি, হ্যাঁ, অকটেন ড্রাইভ, অ্যালোরিং, চাকা মাশাআল্লাহ খুবই সুন্দর, হেডলাইট,
আচ্ছা, অকটেন ড্রাইভের গাড়ি। জি আচ্ছা, আপনার শোরুমে তো মাশাআল্লাহ অনেকগুলো আপনি নিশান এক্সট্রেইল সেল করেছেন আগে পরে, তো সেখান থেকে নিশান এক্সট্রেইলের ভালো একটা এক্সপিরিয়েন্স আছে আপনার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো নিশান সেল করেছি, হ্যাঁ এক্সপিরিয়েন্স অবশ্যই আছে, সবগুলো এক্সপিরিয়েন্স আছে, তবে নিশান স্টাইলটা আমার দু একটা থাকেই অলওয়েজ, সবসময় আমি রাখি।
জি, আর দু একটা থাকে, হ্যাঁ সবসময় থাকে, আমি দেখি যখনই আসি দু একটা নিশান এক্সট্রেইল থাকে।
জি,
আর এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, কত মডেল?
এটা দুই হাজার এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এটা বাইশ লক্ষ তিরিশ হাজার আস্কিং রেট।
আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। প্রাইস কেমন দেবেন? বাইশ তিরিশ আস্কিং প্রাইস, বাইশ লক্ষ তিরিশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে।
এরপরে আমরা চলে আসবো এক্সিওর পাশে। দুইটা এক্সিও আছে এখানে, ব্ল্যাক এক্সিও, সিলভার এক্সিও। এই দুটা এক্সিওর মধ্যে হচ্ছে কোনটা কত মডেল?
এটা দুই হাজার এগারো মডেল, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার এই গাড়িটি, জি এডিশন, এটা লিমিটেড ভার্সন গাড়িটি, এসি টাচ, প্রজেকশন হেডলাইট।
এগারো। হুম আচ্ছা, আর এটা? হুম আর এটা
এটা আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
ব্ল্যাকটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, আর সিলভারটা হচ্ছে normal headlight, A C touch, লিমিটেড ভার্সন যেহেতু এগুলো।
হ্যাঁ projection headlight, A C touch, হ্যাঁ লিমিটেড ভার্সন। আচ্ছা, তিনটা গ্রেড হয়তো, একটা হচ্ছে লিমিটেড, একটা জি আর একটা এক্স, এটা লিমিটেড ভার্সন।
হুম হুম এক্স জি, পেপারস আপডেট আছে,
এটা এটা এটার পেপারস কমপ্লিট করা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
পেপারস কমপ্লিট, ব্ল্যাক এডিশন। আর প্রাইসটা কেমন দেবেন?
এটা এটা অরিজিনাল কালার, একেবারে টিন বডি গাড়িটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
অরিজিনাল কালার। আচ্ছা,
এটা আমাদের আস্কিং রেট হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার, দামের অপশন আছে ইনশাল্লাহ, আপনার বিয়ার জন্য আমি কমিয়ে দেবো।
ষোলো নব্বই। হুম পাশাপাশি তো একটা কথা বলেছিলেন যে প্রবাসীদের জন্য আপনি সবসময় একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ প্রবাসীদের ওটা আমি সবসময় স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা,
প্রবাসী ভাইরা আমার কাছে অন্যরকম, আমি প্রবাসী ভাইয়ের জন্য আলাদা ডিসকাউন্ট দিয়ে থাকি।
জি
এটা আমি পার্সোনালি আরও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রবাসীদের জন্য কিন্তু স্পেশাল অফার সবসময় থাকে জিএস কার প্লেসে।
হ্যাঁ, স্পেশাল অফার আছে আমার কাছে। জি,
So G S car place visit করে যাবেন আপনারা, আশা করি ভালো একটা গাড়ি নিতে পারবেন জিএস কার প্লেস থেকে। পাশাপাশি এক্সিওটার কথা যদি বলেন।
এটা এটা হ্যাঁ এটা আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার এই গাড়িটি।
হুম জি
গাড়িটিও মাশাআল্লাহ কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইনজুরি নেই, সব কিছু অরিজিনাল আছে।
জি, প্রাইজের কথা যদি বলেন লাস্ট
তো এটা প্রাইস আমরা দাম রেখেছি তেরো লক্ষ ষাট হাজার, দামাদামের অপশন আছে।
তেরো লক্ষ ষাট দামাদামির অপশন আছে, তেরো লক্ষ ষাট দামাদামির অপশন আছে।
জি,
আমরা সর্বশেষ গাড়িটা দেখলাম জিএস কার প্লেস থেকে। বাইরে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে লো বাজেটের মধ্যে, যারা একটু হেভি গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে।
বাইরেও আছে, বাইরেও
এখানে আছে ক্রাউন, এখানে আছে টিআই ক্যারিনা।
ক্রাউন আছে, টিআই কেন আছে।
এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করবেন জিএস কার প্লেসে। তো লো বাজেটের মধ্যে আপনারা আশা করি এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর সাথে ছিল এতক্ষণ জিএস কার প্লেস থেকে হজরত ভাই। আর হজরত ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনারা AutoS three sixty যারা নতুন আগে থেকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।